নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ভেবে দেখুন, যদি হঠাৎ কেউ আপনার দরজায় কড়া নাড়ে, আর সে যদি হয় একজন আপনারই মনের মানুষ, যার আগমন কেবল কাকতালীয় নয়, হয়তো পুরোটাই ইউনিভার্সের পরিকল্পনা যে আপনার জন্য নির্ধারিত হয়েছে, তাকে আপনার কাছে পাঠাতে চলেছে। সে এক এমন সংবাদ নিয়ে আসবে যার জন্য আপনি বহু দিন ধরে, বহু বছর ধরে অপেক্ষা করেছেন। হয়তো কোনো অসম্পূর্ণ স্বপ্নের পূর্ণতা অথবা কোনো দীর্ঘদিনের সমস্যার সমাধান। তার চোখে থাকবে এক শান্তি, তার উপস্থিতিতে থাকবে এমন এক শক্তি যা আপনাকে অনুভব করাবে যে আপনি একা নন, কেউ আপনার জন্য প্রার্থনা করছে, আপনাকে ভালোবাসছে। এই মানুষটি শুধু একান্তই আপনার। তিনি আপনার জীবনে এক নতুন আলো, নতুন দিশা নিয়ে আসতে চলেছে। তাকে উপলব্ধি করুন, বোঝার চেষ্টা করুন। হতে পারে সে একজন পরিচিত বা অপরিচিত কেউ, কিন্তু তার ভূমিকাটা হবে সম্পূর্ণ ভিন্ন। সে আপনাকে হারিয়ে যাওয়া বিশ্বাস ফিরিয়ে আনতে সাহায্য করবে এবং আপনাকে মনে করিয়ে দেবে যে আপনি এই পৃথিবীতে বিশেষ কিছু করার জন্য এসেছেন। যখন সে আসবে তখন মন খুলে দিন, মনোযোগ দিয়ে তার কথা শুনুন, তাকে ভালোবাসুন, কারণ তার প্রতিটি শব্দ হবে ব্রহ্মাণ্ডের আশীর্বাদ। সে হয়তো আপনাকে নতুন দিক দেখাবে বা নিঃশব্দ উপস্থিতিতেই আপনাকে শক্তি যোগাবে। এটাই সেই মুহূর্ত যখন আপনার ভয় ও সন্দেহ ছেড়ে দিয়ে পূর্ণ বিশ্বাস নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। এই আগমন কোনো সাধারণ ঘটনা নয়, এটি ব্রহ্মাণ্ডের এক নির্দিষ্ট বার্তা। আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হতে চলেছে এবং সেই শুরুটা হবে সম্পূর্ণ তোমার জন্য নির্ধারিত এক অলৌকিক পথে। সে শুধু সুখবরই নিয়ে আসবে না, বরং আপনার ভেতরের সমস্ত ভয়, সন্দেহ আর জটিলতাকে দূর করে দিয়ে আপনাকে এই বিশ্বাস দেবে যে ইউনিভার্স আপনার প্রার্থনাগুলো শুনেছে এবং এখন সে নিজেই আপনার পাশে দাঁড়িয়েছে। হয়তো আপনি ভাবছেন, এটা কি সত্যিই আপনার জন্য হতে পারে? হ্যাঁ, এই বার্তাটি শুধুমাত্র আপনার জন্য। আপনি যখন এই রহস্যময় ব্যক্তি আপনার জীবনে আসবে, তখন সে কেবল একটা বার্তাবাহক নয়, এক আলোর দিশারি হয়ে আসবে যে আপনার জীবনের অন্ধকারকে মুছে দিয়ে আলো জ্বালিয়ে দেবে। সে তখনই আসবে যখন আপনি ভেতর থেকে প্রস্তুত থাকবেন। তার আগমনের আগে আপনি অনুভব করবেন কিছু পরিবর্তন, হ্যাঁ, যেমন কিছু মিল, শান্তি, স্বপ্নের সংকেত, সব যেন এক অলৌকিক প্রস্তুতির অংশ বলে আপনার মনে হবে। তার সঙ্গে আসবে এমন এক শক্তি যা আপনাকে মনে করিয়ে দেবে যে আপনি কখনোই একা নন এবং আপনার জীবনেও এক উদ্দেশ্য আছে। আপনি এক উদ্দেশ্য নিয়ে পৃথিবীতে এসেছেন। সে আপনার অতীত, বর্তমান, ভবিষ্যৎকে একসাথে বাঁধবে, আপনার স্বপ্নগুলোকে বাস্তব রূপ দেবে এবং আপনাকে সেই পথে নিয়ে যাবে যেখানে অপেক্ষা করছে ভালোবাসা, সাফল্য, পূর্ণতা। এবং এই ব্যক্তি আসবে ঠিক তখনই যখন ইউনিভার্স মনে করবে যে আপনি এখন তাকে গ্রহণ করার জন্য প্রস্তুত, আপনার জীবনের এক নতুন অধ্যায় শুরু করার জন্য প্রস্তুত। তাই আপনার মন খুলে দিন, বিশ্বাস রাখুন, কারণ এই সাক্ষাৎ কেবল একটি মানুষের সঙ্গে নয়, এটি ইউনিভার্সের আশীর্বাদের সঙ্গে, আপনার আত্মার গভীর ইচ্ছের সঙ্গে এবং আপনার ভবিষ্যতের সঙ্গে এক নতুন সংযোগ। পুরনো নীতি যা ছিল তাকে ছেড়ে দাও, নিজের শক্তিকে আরও উজ্জ্বল করো, ইতিবাচকতার সঙ্গে যুক্ত করো, কারণ ইউনিভার্স কেবল তাদের সঙ্গে কাজ করে যারা তাকে গ্রহণ করতে প্রস্তুত থাকে। আপনার ভয়, সন্দেহ দূর করে দিন এবং বিশ্বাস রাখুন যে সব কিছুই আপনার মঙ্গলের জন্য ঘটছে বা আগামী দিনে ঘটবে। হয়তো আপনি সাম্প্রতিক দিনে কিছু অদ্ভুত ইতিবাচক ঘটনা অনুভব করেছেন। হয়তো আপনি খেয়াল করেছেন, যেমন পুরনো কোনো বন্ধুর ফোন, অজানা কোনো জায়গায় যাওয়ার ইচ্ছা, এই সবই অন্যরকম কিছু একটা ইঙ্গিত যা ইউনিভার্স পাঠাচ্ছে। এগুলো আপনাকে সেই ব্যক্তির সঙ্গে যুক্ত করার পথপ্রদর্শক যিনি আপনার জীবনে এক গুরুত্বপূর্ণ অংশ হতে চলেছে। হয়তো আগে আপনি এটাকে সেরকম গুরুত্ব দেননি, কিন্তু যখনই আপনি মন থেকে চাইবেন তখনই শুধুমাত্র ইউনিভার্স কাজ করা শুরু করবে। এখন সেই সময় এসেছে যখন আপনি আপনার সকল প্রার্থনার উত্তর পাবেন, সকল কর্মের ফল পাবেন। তার সঙ্গে দেখা হলে আপনি অনুভব করবেন যে আপনি যেন নতুন করে নিজেকে খুঁজে পেয়েছেন। সে আপনার আত্মার প্রতিফলন হবে, আপনার ভয় দূর করবে এবং জীবনের অপূর্ণ অংশগুলিকে পূর্ণ করবে। সে আপনার শক্তি ও ভরসা হয়ে থাকবে। আপনার যখন একা অনুভব হবে তখন সে আপনাকে সঙ্গ দেবে। ইউনিভার্স তাকে আপনার কাছে পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। তাই এই সাক্ষাতের আগে আপনার চারপাশে কিছু ছোট ছোট পরিবর্তন আসবে।
নতুন আশার আলো, স্বপ্নের সংকেত। আপনি হয়তো ভাববেন এটা কল্পনা, কিন্তু বিশ্বাস করুন, এটা ইউনিভার্সের পরিকল্পনা। ইউনিভার্স জানেন যে আপনি কখনো একা নন, আপনার পাশে সেই ব্যক্তিটি আসছে যা ইউনিভার্সের সেরা উপহার। এই ব্যক্তি আসবে আপনার জীবনকে আনন্দ ও পূর্ণতা দান করতে। হয়তো কোনো সাধারণ জায়গায় হঠাৎ করে তার চোখে আপনি গভীরভাবে আত্মীয়তার স্বাদ পাবেন এবং তার কথায় শান্তি। যদি এই বার্তাটি আপনার কাছে এসেছে, তাহলে বুঝবেন ঈশ্বরের কৃপা আপনার সাথেই আছে। আপনি নির্বাচিত একজন, যার স্বপ্ন এখন বাস্তবায়নের পথে। তবে এই সাক্ষাৎ হবে একমাত্র তখনই যখন আপনি আপনার মন ও আত্মাকে প্রস্তুত করবেন, নেতিবাচক চিন্তা দূরে রেখে বিশ্বাস করবেন যে আপনি একা নন, ইউনিভার্স সব সময় আপনার পাশে আছে। তাই এখন সময় আপনার নতুন জীবনের পথে এগোনোর। এটাই সেই সময় যখন ইউনিভার্স আপনার সঙ্গে আছেন এবং তার কৃপা আপনাকে সঠিক পথ দেখাচ্ছে। আপনার সমস্ত ইচ্ছা ও স্বপ্ন তার নজরে আছে। তিনি জানেন আপনি কি হারিয়েছেন এবং কি পেয়েছেন। তাই আপনার প্রতিটি পদক্ষেপে তার দৃষ্টি রয়েছে। আপনি হয়তো অনুভব করেছেন, যখন মন থেকে আপনি প্রার্থনা করেন তখন আপনার ভিতরে এক অদ্ভুত শান্তি আসে। আপনি আর সেই শান্তি ঈশ্বরের কৃপারই প্রমাণ। তাই আমাদের উচিত ঈশ্বরের আশীর্বাদের জন্য অপেক্ষা করা। ঈশ্বরের অপ্রত্যাশিত আশীর্বাদ যে কোনো সময় আমাদের কাছে আসতে পারে। আর এই ভিডিওটি আপনার জীবনের জন্য এমন একটি বার্তা। তিনি আপনার জীবনের একটা বিশেষ পরিকল্পনা তৈরি করছে, যা আপনার জীবনকে নতুন দিশা দেবে। কঠিন সময়ে কখনোই তিনি আপনাকে ছেড়ে দেননি। তার কৃপা আপনি সব সময় পেয়েছেন। এখন সময় আপনার নিজেকে বিশ্বাস করানোর যে ইউনিভার্স আপনার পাশে আছে। হয়তো প্রশ্ন এসেছে, কেন আপনি এই ভিডিওটি দেখলেন? তো জানুন যে ইউনিভার্স আপনাকে এইটি পাঠিয়েছে জানানোর জন্য যে আপনি আর একা নন, আপনার মনের মানুষ আপনার কাছে আসছে। যা আপনি চাইছেন, মনের মানুষ হোক, ক্যারিয়ার হোক, পড়াশোনা হোক, সবই ইচ্ছে মতন ফল দেবে। যেহেতু আপনার চিন্তা, ভালোবাসা সত্যি। আজকের দিনে এই রকম প্রতীক পাওয়া যায় না যে ঈশ্বরের দূত হয়ে আসে। আপনি সেই মানুষ যে সব সময় মানুষের ভালো চেয়েছেন। তাই এখন আপনার ইচ্ছা ও স্বপ্ন পূরণ হবে, কিন্তু তার জন্য আপনাকে অন্তর থেকে প্রস্তুত আসতে হবে। তো এই ভিডিওটি শুধু একটা ভিডিও নয়, এটি সংকেত, আশীর্বাদ ও প্রেরণা। তাই এটিকে হালকাভাবে নেবেন না। এবার বারবার শুনবেন আর বোঝার চেষ্টা করবেন যে ইউনিভার্স আপনাকে কি বলতে চাইছে। আপনার জীবনে যা কিছু ঘটছে সবই আপনার মঙ্গলের জন্য ঘটছে। আর যদি এই ভিডিওটি আজকে আপনার সামনে এসেছে, তাহলে জানবেন এটা ঈশ্বরেরই কৃপা। তিনিই চায় আপনার এই দুঃখের দিনে সেই মানুষটিকে আপনার পথ প্রদর্শক হিসেবে এনে দিতে। এটা শুধু আপনার নয়, এটা ব্রহ্মাণ্ডের নির্দেশিত পথ, ইউনিভার্সের কৃপায় ভরা। জীবনে বড় পরিবর্তন আসছে, আর যে বিস্ময়কর পরিবর্তন আপনার জন্য নিয়ে আসছে, সেই মানুষটিকে গ্রহণ করার জন্য আপনার হৃদয়কে খোলা রাখুন। অলৌকিক পরিবর্তন হবে এই মানুষটির আগমনে, যে আপনার জীবনে সুখ, শান্তি, আর্থিক সমৃদ্ধি, সাফল্য সব নিয়ে আসবে, যে আপনার একটা লাকি চার্ম হবে আপনার জীবনে। আপনার জীবনে নতুন দিশা প্রবেশ করতে চলেছে, সেটিকে গ্রহণ করুন। যদিও এটি একদিনে হবে না, কিছুটা দিন আপনাকে অপেক্ষা করতে হবে। শুধু ইউনিভার্সের সংকেতগুলিকে বোঝার চেষ্টা করুন আর কমেন্টে অবশ্যই লিখুন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।